আপনি কি জানেন, আকাশযুদ্ধে এমন একটি মিসাইল আছে যা পাইলট যেদিকে তাকায় মিসাইল ঠিক সেদিকেই শত্রুকে ধ্বংস করে দেয়? আজ আমরা কথা বলবো রাশিয়ার তৈরি ভয়ঙ্কর air to air missile R-73, যার ন্যাটো নাম AA-11 archer. আধুনিক আকাশযুদ্ধ মানেই শুধু শক্তিশালী বিমান নয়, আকাশে কে আগে শত্রুকে লক করতে পারে সেই যুদ্ধের আসল বিজয়ী। আর এই জায়গায় R-73 missile পুরো যুদ্ধের হিসাব বদলে দিতে পারে। এই মিসাইল এতটাই ভয়ঙ্কর যে এক সময় পশ্চিমা দেশগুলো একে ডগফাইটের রাজা বলে ডাকত। R-73 হল একটি short range air to air missile, মানে কাছাকাছি আকাশযুদ্ধে ব্যবহৃত মিসাইল। এটি মূলত তৈরি করা হয়েছে শত্রু যুদ্ধবিমান, হেলিকপ্টার, এমনকি ড্রোন ধ্বংস করার জন্য। 1980 এর দশকে সোভিয়েত ইউনিয়ন এই মিসাইল তৈরি করে এবং আজও এটি বিশ্বের অন্যতম সবচেয়ে কার্যকর dogfight missile. R-73 এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর ইনফ্রারেড হোমিং সিস্টেম। এই মিসাইল শত্রু বিমানের ইঞ্জিনের তাপ শনাক্ত করে এবং একবার লক হলে শত্রুর পালানোর সুযোগ প্রায় নেই। আর এখানেই আসে এর সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতা। R-73 ছিল বিশ্বের প্রথম দিকের মিসাইল যা হেলমেট মাউন্টেড সাইটের সাথে কাজ করে। মানে কি, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী পাইলট শুধু মাথা ঘুরিয়ে শত্রু বিমানের দিকে তাকালেই মিসাইল সঙ্গে সঙ্গে টার্গেট লক করে নেয়। শত্রু বিমান যদি সামনে না থাকে, পাশে বা একটু পেছনেও থাকে, তবুও R-73 আঘাত হানতে পারে। এই ক্ষমতাকে বলা হয় high off boresight capability. R-73 missile পারে 40-60 জি পর্যন্ত টার্ন নিতে। সহজ ভাষায়, শত্রু বিমান যত দ্রুতই মোড় নিক, এই মিসাইল তাকে অনুসরণ করতে পারে। এই কারণেই ডগফাইটে R-73 থেকে বাঁচা প্রায় অসম্ভব। কমলা রঙের ছোট হিরে সর্বোচ্চ গতি মাচ 2.5, শব্দের আড়াই গুণ। কমলা রঙের ছোট হিরে পাল্লা প্রায় 30-40 কিলোমিটার। কাছাকাছি আকাশযুদ্ধে এই রেঞ্জই সবচেয়ে কার্যকর। R-73-তে ব্যবহৃত হয়েছে হাই এক্সপ্লোসিভ ফ্রাগমেন্টেশন ওয়ারহেড। মিসাইলটি সরাসরি আঘাত না করলেও কাছাকাছি বিস্ফোরণে শত্রু বিমানের ডানা, ইঞ্জিন বা কন্ট্রোল সিস্টেম ধ্বংস করে দিতে পারে। R-73 missile ব্যবহার করে বিমান MiG-29, বিমান su-27, su-30, su-35, বিমান su-57 আধুনিক ভার্সন। এছাড়া বহু দেশ এই মিসাইল বা এর আপগ্রেড ভার্সন নিজেদের বিমানবাহিনীতে যুক্ত করেছে। এক সময় ন্যাটো পাইলটরা R-73কে এতটাই ভয় পেত যে তারা স্বীকার করেছিল ডগফাইটে R-73 যুক্ত রাশিয়ান ফাইটার তাদের অনেক এগিয়ে। এই মিসাইলের কারণেই পশ্চিমা দেশগুলো পরে AIM-9X এর মতো আধুনিক মিসাইল তৈরি করতে বাধ্য হয়।